আট ফিফটি, জি আট হাজার টাকা।
আট সিফটি আট হাজার টাকা। এটা মার্কেট প্রাইস কেমন আছে?
এটার মার্কেট প্রাইস আছে আপনার না হলেও তিরিশ হাজার উপরে।
সুপার অ্যারিস্টন কত সেফটি?
এই যে এটা বারো ফিফটি, নিচে নর্মাল, দেখেন একবারে ফ্রেশ।
উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
জি
আচ্ছা, এটা কন্ডিশন কেমন আছে?
এখনো মেকারে হাত পড়ে নাই।
দাম কেমন?
এটার দাম পড়বে আপনার হলো সাড়ে চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা ফিক্স।
ভিডিও দেখে আসলে পাশেরটা কি ফ্রিজ?
সিঙ্গার চোদ্দ ফিফটি, ষোলো হাজার টাকা।
সিঙ্গার চোদ্দ সিফটি
ভিডিও দেখে আসলে তেরো হাজার টাকা ফিক্স।
তেরো হাজার টাকা ফিক্স। আচ্ছা, পাশে দিচ্ছে ডিপ ফ্রিজ,
এই যে দেখেন ডিপ ফ্রিজ, ভিতরে দেখেন, এটা আপনার হলো দুশো বিশ লিটার।
কত লিটার? দুইশো বিশ লিটার।
জি এটা হলো আপনার ডায়ো কোম্পানি।
কি কোম্পানি? ডায়ো কোম্পানি। দাম কেমন?
দাম পড়বে হলো চোদ্দ হাজার টাকা। ভিডিও থেকে আসলে বারো হাজার টাকা ফিক্স। এখনো ওয়াশ করি নাই, আনছি দেখেন, এখনো ওয়াশ করি নাই।
এখন ওয়াশ করেন নাই। এটা কি ফ্রিজ?
এটা আপনার হলো টানস্টিক।
টানাস্টিক।
জি এটা আপনার হলো দুশো চল্লিশ লিটার।
কত লিটার? দুইশো চল্লিশ লিটার। কন্ডিশন কেমন আছে? এখন ওয়াশ করেন নাই?
কন্ডিশন কন্ডিশন এখনো ওয়াশ করি নাই, কেবল আনলাম।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা। ভিডিও দেখে আসলে বারো হাজার টাকা ফিক্স, এগারো হাজার টাকা ফিক্স। হলো বারো ফিফটি, দাম পড়বে ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে দাম পড়বে চোদ্দ হাজার টাকা।
দাম কেমন? একবারে চোদ্দ হাজার।
ভাই আরো এক হাজার টাকা কম দিলাম। ভাই দেখেন এই যে শেকলক জাপানি ফ্রিজ।
জাপানি ফ্রিজ কত লিটার?
জি এটা আপনার হলো চোদ্দ ফিফটি ফ্রিজ।
উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নরমাল, মানে ভিতরে অলরেডি বরফের ইটি সব আছে।
হ্যাঁ বরফের ইয়া টিয়া সব আছে।
মানে চালু আছে কিনা ফ্রিজটা?
জি জি না এখন বন্ধ রাখা আছে, সব কিছু চালু রাখা সম্ভব না।
বন্ধ আছে, ডিমের খাসি টাসি সবকিছু আছে। এটা দাম কেমন?
জি সব আছে। এটা দাম পড়বে হলো পনেরো হাজার, চোদ্দ হাজার ফিক্স।
ভিডিও দেখে আসলে ফিক্স নাকি আর কিছু সম্মানই আছে?
জি আপনার জন্য আরো এক হাজার টাকা সম্মানী করলাম। আপনার হলো সতেরো ফিফটি, দেখেন একবারে ফ্রেশ, বরফ দেখছেন?
সতেরো সিফটি, ভিতরে দেখান, মানে বরফ জমেছে, রানিং আছে ফ্রিজটা।
জি জি রানিং, আর লাইট মাইট সব জ্বলে, সব দেখেন ফ্রেশ ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, এটা দাম কেমন?
এটার দাম পড়বে আপনার হলো সাড়ে সতেরো হাজার, সাড়ে ষোলো হাজার টাকা ফিক্স।
ভিডিও দেখে আসলে সাড়ে ষোলো ফ্রি, সাড়ে ষোলো টোলো বাদ দেন, ষোলো হাজার টাকা।
যান আরো পাঁচশো টাকা কমাই দিলাম, ষোলো হাজার ফিক্স।
আচ্ছা, বারো।
এটা বারো ফিফটি ফ্রিজ, ষোলো হাজার, পনেরো হাজার ফিক্স।
ভিডিও দেখে আসলে
পড়বে হলো চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা ফিক্স।
ভিডিও দেখে আসলে তেরো হাজার। আচ্ছা, পাশের একটা দিচ্ছে ওয়ালটনের বড় সাইজের, আপনার থেকেও তো অনেক লম্বা ফ্রিজটা।
বিশ ফিফটি ভাই দেখেন, বিশ ফিফটি একবারে দেখেন। হ্যাঁ দাম পড়বে আপনার হলো বিশ হাজার টাকা, একবারে চার হাজার টাকা কম দিয়ে ষোলো হাজার টাকা ছাড়লাম।
ভিডিও দেখে আসলে
এটা আপনার হলো টানিস্টিক, দেখেন অনেক সুন্দর, হলো বারো ফিফটি, দাম পড়বে আপনার হলো পনেরো হাজার টাকা, সাড়ে তেরো হাজার টাকা ফিক্স।
টানেস্টিক ব্র্যান্ডের, দাম কেমন? ভিডিও দেখে আসলে
অনেকে নব্বই কেজি গোস্ত মাছ রাখতে পারবে।
আচ্ছা, দাম কেমন?
দাম পড়বে চোদ্দ হাজার টাকা। ভিডিও থেকে আসলে আপনার বারো হাজার টাকা পড়বে। এই যে টানিস্টিক আছে দেখেন একটা, উপরে ডিপ নিচে নর্মাল, এখনো ওয়াশ করি নাই, ওয়াশ করব।
বারো হাজার টাকা পড়বে টানেস্টিকের। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটা দাম পড়বে চোদ্দ হাজার টাকা। ফয়সাল ভাইয়ের ভিডিও থেকে আসলে বারো হাজার টাকা ফিক্স পড়বে হলো চোদ্দ হাজার টাকা। ফয়সাল ভাইয়ের ভিডিও থেকে আসলে তেরো হাজার টাকা ফিক্স।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম পড়বে হলো চোদ্দ হাজার টাকা। ভিডিও থেকে আসলে এগারো হাজার টাকা ফিক্স, এগারো হাজার, এগারো হাজার। সিঙ্গার ভাই দেখেন আমাদের কথা কাজে মিল আছে কিনা। এই যে দেখেন বরফ, চোদ্দ সেফটি,
মানে চোদ্দ সিফটি, উপরে ডিপ আর নিচে নর্মালটা একটু দেখান।
নিচে নর্মাল, সত্তর আশি কেজি গোস্ত মাছ রাখতে পারবে, একবারে ফ্রেশ,
নিচে নিচে হচ্ছে নর্মাল। এটা দাম কেমন?
এখনো মেকারের হাত পড়ে নাই। ষোলো হাজার টাকা। ভিডিও থেকে আসলে তেরো হাজার টাকা ফিক্স।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি ফাতেমা এন্টারপ্রাইজ পুরাতন ফ্রিজের মার্কেটে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার মোহাম্মদ সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে আবার চলে আসলাম আপনাদের ফ্রিজের মার্কেটে।
জি ভাই,
আপনাদের কাছে কতগুলো ব্র্যান্ডের ফ্রিজ আছে?
অনেক ব্র্যান্ডের ফ্রিজ আছে ভাই, বাসা বাড়ির সব রানিং ফ্রিজ।
আচ্ছা, আজকে যে ভিডিও উপলক্ষে আমরা একটা অফার নেই প্রত্যেকটা ভিডিওতে, আজকে সর্বনিম্ন কি অফার আছে ভাই?
আট হাজার টাকার একটা অফার আছে সর্বনিম্ন, যে প্রথমে ফোন দেবে তার জন্যই আট হাজার টাকার একটা অফার রাখছি ভাই।
আর মানে আট হাজার টাকায় ফ্রিজ কি ডিপ দেবে না ডিপ নর্মাল?
জি, ডিপ নর্মাল দুইটাই অনেক ভালো কন্ডিশন।
কন্ডিশন কেমন? অনেক ভালো, বুঝেন মুখে মুখে
জি ভাই, না না অরিজিনাল।
অরিজিনাল।
জি,
আচ্ছা আচ্ছা, আজকে শুরুতে কোনটা দেখাবেন?
শুরুতে দেখাবো হলো এই যে দেখেন সব থেকে বড় ফ্রিজ এলজি নন ফ্রস্ট।
মানে এলজি ফ্রিজ নন পোস্টেড, কত লিটার?
জি জি জি, এটা পাঁচশো লিটার।
পাঁচশো লিটার।
জি
আচ্ছা, উপরে হচ্ছে কি ডিপ নন পোস্টেড, আর নিচে হচ্ছে আপনার নর্মাল।
জি জি জি,
আচ্ছা, এটা দাম কেমন?
এটার দাম পড়বে আপনার হলো বাইশ হাজার, বিশ হাজার ফিক্স ফিক্স।
ভিডিও দেখে আসলে বিশ হাজার টাকা ফিক্সড। ভাই আর একটু কমান না ভাই।
ভাই যান, আরো পাঁচশো টাকা কমাই দিলাম ভাই।
আচ্ছা, আরো পাঁচশো কমাই দিলেন।
জি
আচ্ছা, পাশে একটা দেখে, এটা কি ফ্রিজ?
ভাই দেখেন এই যে শেকলক জাপানি ফ্রিজ।
জাপানি ফ্রিজ, কত লিটার?
জি, এটা আপনার হলো চোদ্দ ফিফটি ফ্রিজ।
উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল, মানে ভিতরে অলরেডি বরফের ইটি সব আছে।
হ্যাঁ, বরফের ইয়া টিয়া সব আছে।
মানে চালু আছে কিনা ফ্রিজটা?
জি জি, না এখন বন্ধ রাখা আছে, সব তো চালু রাখা সম্ভব না।
বন্ধ আছে, ডিমের খাসি টাসি সবকিছু আছে। এটা দাম কেমন?
জি সব আছে। এটা দাম পড়বে হলো পনেরো হাজার, চোদ্দ হাজার ফিক্স।
ভিডিও দেখে আসলে ফিক্স নাকি আর কিছু সম্মানই আছে?
জি, আপনার জন্য আরো এক হাজার টাকা সম্মানী করলাম ভাই।
আর আরো এক হাজার টাকা সম্মানই আছে। পাশে কিছু ওয়ালটন ব্র্যান্ডের, কত লিটার?
ওয়ালটন ব্র্যান্ডের, এটা হলো আপনার হলো সতেরো ফিফটি।
সতেরো সিফটি।
দেখেন একবারে ফ্রেশ, দেখেন নতুনের মতোই।
ভিতরে দেখান, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, মানে বরফ জমেছে, রানিং আছে ফ্রিজটা।
এই যে দেখেন বরফ, দেখেন বরফ দেখছেন? জি জি রানিং, আর লাইট মাইট সব জ্বলে, সব দেখেন ফ্রেশ ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, এটা দাম কেমন?
এটার দাম পড়বে আপনার হলো সাড়ে সতেরো হাজার, সাড়ে ষোলো হাজার টাকা ফিক্স।
ভিডিও দেখে আসলে সাড়ে ষোলো ফ্রিজ, সাড়ে ষোলো টোলো বাদ দেন, ষোলো হাজার টাকা।
যান আরো পাঁচশো টাকা কমাই দিলাম, ষোলো হাজার ফিক্স।
আচ্ছা আচ্ছা, পাশে তো এখানে দেখছি আরো কয়েকটা ফ্রিজ দেখতেছি। এখানে এই যে একটা দেখছি ওয়ালটনের, যে আর একটা দেখতেছি, এটা আমরা একটু দেখি।
জি,
এটা ওয়ালটনের কত সিফটি ফ্রিজ?
এটা আপনার হলো এটা বারো ফিফটি ফ্রিজ, নিচে নর্মাল, নিচে ডিপ, এই যে সবকিছু আছে, ড্রয়ার আছে তিনটা।
বারো সেফটি, উপরে হচ্ছে ডিপ, ও না সরি, উপরে হচ্ছে নর্মাল আর নিচে হচ্ছে ডিপ, মানে প্রত্যেকটা আলাদা আলাদা ডয়ার আছে।
জি এখনো এটার দাম পড়বে আপনার হলো ষোলো হাজার, পনেরো হাজার ফিক্সড, ফিক্সড।
আচ্ছা আচ্ছা এটার দাম কেমন? ভিডিও দেখে আসলে পনেরো হাজার ফিক্স। আমাদের চ্যানেলের ভিডিও যারা দেখে তাদের কিন্তু দাবি থাকে, ফয়সাল ভাই আমরা আপনাদের ভিডিও দেখি, আমাদের সম্মানই কি দিবেন?
জি জি কিছু কিছুটা সম্মানই করা যাবে, আর সবই তো একবারে ফিক্সড বলে দিলাম।
আচ্ছা ফিক্সড বলে দিলেন। আচ্ছা পাশে আরেকটা দেখছি আপনার ওয়ালটনের চোদ্দ সেফটি।
চোদ্দ ফিফটি ওয়ালটনের। জি
আচ্ছা আচ্ছা এই যে ভিতরে একটু দেখান।
দেখেন
আচ্ছা উপরে হচ্ছে আপনার ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
নিচে নর্মাল, ডিমের খাঁচি টাচি সব আছে, একবারে ফ্রেশ,
এটার দাম কেমন?
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। এটার দাম পড়বে আঠারো হাজার টাকা, ভিডিও থেকে আসলে ষোলো হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
এটার দাম কেমন? ভিডিও দেখে আসলে ফিক্সড নাকি আর দামাদামি করার সুযোগ আছে?
না দামাদামি করার সুযোগ নাই।
আচ্ছা পাশে আরেকটা দেখছি ওয়ালটন ব্র্যান্ডের, উপরে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, চোদ্দ সিফটি, ডিমের খাসি টাসি যা যা প্রয়োজন সবকিছু আছে।
দেখেন অল চোদ্দ ফিফটি, নিচে নর্মাল, সব আছে, সব আছে।
এটার দাম কেমন?
এটার দাম পড়বে আপনার হলো আঠারো হাজার টাকা, ষোলো হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে ষোলো হাজার টাকা ফিক্সড করে দিচ্ছেন। এই যে পাশে একটা দিচ্ছে লাল খয়েরি, আপু ভাবিদের পছন্দের একটা কালার।
জি দেখেন এটাও চোদ্দ ফিফটি,
এটা কত সেফটি? চোদ্দ সেফটি, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
নিচে নর্মাল।
এটার দাম কেমন?
এটার দাম পড়বে হলো চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে তেরো হাজার। আচ্ছা পাশে একটা দিচ্ছে ওয়ালটনের বড় সাইজের, আপনার থেকেও তো অনেক লম্বা ফ্রিজটা, মানে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
বিশ ফিফটি ভাই, দেখেন বিশ ফিফটি একবারে দেখেন, হ্যাঁ একবারে ক্লিয়ার, ওয়াশ করা হয় নাই, আজকে আনা হয়েছে। জি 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 এটা হলো বিশ ফিফটি, দাম পড়বে আপনার হলো বিশ হাজার টাকা, একবারে চার হাজার টাকা কম দিয়ে ষোলো হাজার টাকা ছাড়লাম ফিক্সড।
এই ফ্রিজটা আজকে আসছে। আচ্ছা কত সেফটি? বিশ। দাম কেমন? ভিডিও দেখে আসলে ষোলো হাজার টাকা।
হ্যাঁ
ভাই ষোলো টোলো বাদ দিয়ে পনেরো করা যায় না ফ্রিজটা?
ভাই এটা পনেরো তো করা যায় না ভাই, বিশ ফিফটি ফ্রিজ বুঝেন।
মানে ষোলো হাজারই, তারপরেও কিছু সম্মানই করা যাবে।
জি জি ভাই কিছু কিছুটা সম্মানই করা যাবে।
আচ্ছা সুমন ভাই, এই পাশে তো আর একটা ফ্রিজ দেখতেছি, এই যে আপনার এটা কি ব্র্যান্ডের?
হুম
এটা
এটা আপনার হলো টানিস্টিক, দেখেন অনেক সুন্দর ফ্রিজ, দেখেন ভিতরে দেখেন, নিচে ডিপ।
টানেস্টিক ব্র্যান্ডের। আচ্ছা উপরে হচ্ছে ডি, উপরে নর্মাল আর নিচে হচ্ছে ডিপ। কত সেফটি
এটা আপনার হলো বারো ফিফটি, দাম পড়বে আপনার হলো পনেরো হাজার টাকা, সাড়ে তেরো হাজার টাকা ফ্রিজ।
বা দাম কেমন? ভিডিও দেখে আসলে
এই যে ভাই আরেকটা ফ্রিজ দেখেন ওয়ালটন, এটা হলো আপনার ওয়ালটন ব্র্যান্ডেড, নিচে নর্মাল।
কোন ব্র্যান্ডের? ওয়ালটন। উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। কত সেফটি?
এটা হলো চোদ্দ ফিফটি, দাম পড়বে আপনার হলো চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা ফিক্স।
দাম কেমন? ভিডিও দেখে আসলে পাশে আর একটা দেখতেছি, একই ফ্রিজ নাকি ভাই?
এটা ওয়ালটন। জি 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 একই দাম, একই দাম তেরো হাজার টাকা।
দুইটা, এটাও কি একই দাম? আচ্ছা দুইটা ফ্রিজ আছে একই দামে। কোন
আপনার ভিডিও দেখে, ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা ফিক্সড।
জি ফিক্সড।
আচ্ছা পাশে যে আরো ফ্রিজ দেখতেছি, ওটা কি স্যামসাং?
এই যে স্যামসাং, জি স্যামসাং, এটা আপনার হলো বারো সিফটি,
কত লিটারের? বারো সিফটি, উপরে হচ্ছে ডিপ আর নিচে নর্মাল।
নিচে নর্মাল, তিন থাক, অনে আপনার অনেসে নব্বই কেজি গোস্ত মাছ রাখতে পারবে।
আচ্ছা, দাম কেমন?
দাম পড়বে চোদ্দ হাজার টাকা। ভিডিও থেকে আসলে আপনার বারো হাজার টাকা পড়বে।
বারো হাজার টাকা পড়বে টানস্টিকের।
এই যে টানস্টিক আছে দেখেন একটা, উপরে ডিপ নিচে নর্মাল, এখনো ওয়াশ করি নাই, ওয়াশ করব।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটা দাম পড়বে চোদ্দ হাজার টাকা। ফয়সাল ভাইয়ের ভিডিও থেকে আসলে বারো হাজার টাকা ফিক্সড। এই যে দেখেন আরেকটা ফ্রিজ ওয়ালটন, অনেক বড় ফ্রিজ, নিচে নর্মাল, বিশ ফিফটি।
ওয়ালটন, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, বিশ সিফটি। এটার দাম কেমন?
জি, এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা। ভিডিও থেকে আসলে বিশ হাজার টাকা ফিক্সড।
ফিক্স বিশ হাজার না দামাদামি করার সুযোগ আছে?
বিশ বিশ না ভাইয়া, দামাদামি নাই, বিশ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, পাশে একটা আছে এলজি, কত লিটার?
এলজি দেখেন অনেক ভালো, নিচে নিচে ডিপ উপরে নর্মাল।
আচ্ছা, নিচে ডিপ আর উপরে হচ্ছে নর্মাল।
জি অনেক ভালো, এখনো মেকারের হাত পড়ে নাই।
এটার কন্ডিশন কেমন আছে? আচ্ছা, দাম কেমন?
দাম পড়বে হলো চোদ্দ হাজার টাকা। ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে তেরো হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, পাশে আরেকটা দেখছি স্যামসাং এর, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
স্যামসাং দেখেন নিচে নর্মাল,
এটা কত সিফটি?
এটা আপনার হলো বারো ফিফটি।
দাম কেমন?
দাম পড়বে ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে দাম পড়বে চোদ্দ হাজার টাকা।
একবারে চোদ্দ হাজার,
ভাই আরো এক হাজার টাকা কম দিলাম ফয়সাল ভাইয়ের উপলক্ষে, তেরো হাজার টাকা ফিক্সড।
তেরো হাজার, তেরো তেরো হাজার টাকা। আচ্ছা, পাশে যে আরেকটা ফ্রিজ, সেটা কি ফ্রিজ?
ওয়ালটন, ওয়ালটন
ওয়ালটন। ওয়ালটন ফ্রিজ, এটা কত সিফটি?
এটা আপনার হলো বারো ফিফটি।
বারো সিফটি।
জি জি,
আচ্ছা, আমরা একটু ভিতরে দেখা যায়, জায়গা স্বল্পতার কারণে দেখানো আচ্ছা, উপরে হচ্ছে নর্মাল আর নিচে হচ্ছে ডিপ।
নিচে ডিপ উপরে নর্মাল। জি জি, এটার দাম পড়বে হলো চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কেমন?
ভিডিও থেকে আসলে এগারো হাজার টাকা ফিক্স, এগারো হাজার, এগারো হাজার।
এগারো হাজার। আচ্ছা, পাশে আর কাছে লাল খয়েরি, আপু হবিদের পছন্দের কালার।
জি,
কত সেফটি?
এটা চোদ্দ ফিফটি দেখেন ফ্রেশ, এখনো মেকারের হাত পড়ে নাই।
উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। আচ্ছা, চোদ্দ সিফটি, এটার দাম কেমন?
জি, এটার দাম পড়বে ষোলো হাজার টাকা। ভিডিও থেকে আসলে চোদ্দ হাজার টাকা মাত্র।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, পাশে আর একটা দেখছি, এটা কি ফ্রিজ?
জি, এটা ডিপ, এটা আপনার হলো সিঙ্গার। ভাই দেখেন আমাদের কথা কাজে মিল আছে কিনা, এই যে দেখেন বরফ।
সিঙ্গার, মানে ও আচ্ছা, ফ্রিজ রানিং আছে ফ্রিজটা।
জি, দুই সবটি তো রানিং রাখা সম্ভব না। দেখছেন বরফ দেখছেন?
আচ্ছা আচ্ছা, এটা কত সেফটি?
এটা আপনার চোদ্দ ফিফটি,
চোদ্দ সেফটি, উপরে ডিপ আর নিচে নর্মালটা একটু দেখান।
নিচে নর্মাল, সত্তর আশি কেজি গোস্ত মাছ রাখতে পারবে, একবারে ফ্রেশ,
নিচে নিচে হচ্ছে নর্মাল। এটা দাম কেমন?
এখনো মেকারের হাত পড়ে নাই। ষোলো হাজার টাকা। ভিডিও থেকে আসলে তেরো হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, পাশে এটা কি ফ্রিজ? স্যামসাং ব্র্যান্ডের।
স্যামসাং ব্র্যান্ডের, এটা হলো বারো ফিফটি, দেখেন ভিতরে ফ্রেশ।
কত সেফটি? আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টের আর নিচে হচ্ছে নর্মাল। ডিমের খাসি টাসি যা যা প্রয়োজন সবকিছু আছে তো?
জি সব আছে।
দাম কেমন?
দাম পড়বে চোদ্দ হাজার টাকা। ভিডিও থেকে আসলে বারো হাজার টাকা ফিক্সড।
পাশে একটা ফ্রিজ দেখতেছি, এটা কোন ব্র্যান্ডের?
এটা হলো সিঙ্গার, সিঙ্গার এটা হলো বারো ফিফটি, দশ ফিফটি, দশ ফিফটি,
সিঙ্গার ব্র্যান্ডের। কত সেফটি? দশ সেফটি। উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, ডিমের খাসি টাসি সবকিছু আছে।
নিচে নর্মাল, সব আছে।
এটার দাম কেমন?
তেরো হাজার টাকা, ভিডিও থেকে আসলে এগারো হাজার টাকা ফিক্স।
আচ্ছা, পাশে একটা ওয়ালটন ব্র্যান্ডের,
ভাই সাত হাজার টাকা, এই যে আট হাজার টাকার যে অফার, এই যে সেই আট হাজার টাকার মাল, যার যে সৌভাগ্যবান ব্যক্তি সেই পাবেন এই আট হাজার টাকার মাল।
মানে আট হাজার টাকা অফার।
দেখেন ভিতরে দেখেন, নিচে নর্মাল,
আচ্ছা, ভিতরে দেখান, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, ডিমের খাসি টাসি সবকিছু আছে।
সব আছে, সব আছে,
আচ্ছা, এটার দাম দাম চাচ্ছেন হলো আট হাজার টাকা। কত সিফটি?
মাত্র আট হাজার টাকা।
কত সিফটি?
এটা আপনার হলো আট ফিফটি, জি আট হাজার টাকা।
আট সিফটি, আট হাজার টাকা। এটা মার্কেট প্রাইস কেমন আছে?
এটার মার্কেট প্রাইস আছে আপনার না হলেও তিরিশ হাজার উপরে, তিরিশ হাজার, তিরিশ হাজারই হবে হয়তো।
তিরিশ হাজারের উপরে। আজকের ভিডিওতে অফার মূল্য থাকতেছে। সুমন ভাই, এটা কি ফ্রিজ?
এটা আপনার হলো এই সুপার এলস্টোন,
সুপার অ্যারিস্টন। কত সেফটি?
এই যে এটা বারো ফিফটি, নিচে নর্মাল, দেখেন একবারে ফ্রেশ।
উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
জি
আচ্ছা, এটা কন্ডিশন কেমন আছে?
এখনো মেকারের হাত পড়ে নাই।
দাম কেমন?
এটার দাম পড়বে আপনার হলো সাড়ে চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা ফিক্স।
ভিডিও দেখে আসলে। পাশেরটা কি ফ্রিজ?
সিঙ্গার চোদ্দ ফিফটি,
সিঙ্গার চোদ্দ সিফটি, ভিতরে দেখান।
দেখেন ভিতরে
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন, এখনো মেকারের হাত পড়ে নাই।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম পড়বে আপনার হলো ষোলো হাজার টাকা, ভিডিও থেকে আসলে তেরো হাজার টাকা ফিক্স।
তেরো হাজার টাকা ফিক্স। আচ্ছা, পাশে দিচ্ছে ডিপ ফ্রিজ,
এই যে দেখেন ডিপ ফ্রিজ ভিতরে দেখেন, এটা আপনার হলো দুশো বিশ লিটার।
কত লিটার? দুইশো বিশ লিটার।
জি এটা হলো আপনার ডায়ো কোম্পানি,
কি কোম্পানি? ডায়ো কোম্পানি। দাম কেমন?
দাম পড়বে হলো চোদ্দ হাজার টাকা, ভিডিও থেকে আসলে বারো হাজার টাকা ফিক্স। এখনো ওয়াশ করি নাই, আনছি, দেখেন এখনো ওয়াশ করি নাই।
এখন ওয়াশ করেন নাই। এটা কি ফ্রিজ?
এটা আপনার হলো টানস্টিক, জি এটা আপনার হলো দুশো চল্লিশ লিটার।
টানাস্টিক। কত লিটার? দুইশো চল্লিশ লিটার। কন্ডিশন কেমন আছে? এখন ওয়াশ করেন নাই।
কন্ডিশন কন্ডিশন এখনো ওয়াশ করি নাই, কেবল আনলাম।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা, ভিডিও দেখে আসলে বারো হাজার টাকা ফিক্স, এগারো হাজার টাকা ফিক্স।
সুমন ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা নাম্বারটা একটু বলে দিবেন।
আমাদের এখানে আসার ঠিকানা ঢাকা সাভার বাইপাইল আশুলিয়া থানা সাথেই। আপনার হলো আমাদের নাম্বার হলো zero one nine five nine three eight double four one nine. আর যারা আসতে চান তারা আসতে পারবেন, যারা না আসতে চান তারা সুন্দরবন কোরিয়ার সার্ভিসও আমরা সারা বাংলাদেশেই সার্ভিস দিয়ে থাকি। আমাদের সার্ভিস মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের যে কোনো জেলায় মাল পাঠাই দেই। আমাদের উপর হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রাখতে পারবেন, কারণ আমরা এই চ্যানেলে দেখবেন রেগুলার ভিডিও করি, সবসময় আমাদের কমেন্টের বক্সে সবসময় চেক করে দেখতে পারবেন।
আচ্ছা, আপনাদের ডেলিভারি দেওয়ার সিস্টেম কি? কত টাকা অ্যাডভান্স করতে হবে?
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই,
দুই হাজার টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ আপনাদের মাল চলে যাবে, এক্সট্রা কোনো টাকা দেওয়া লাগবে না।
হ্যাঁ জি, সারা বাংলা, না না ওই জায়গায় পৌঁছানোর পরে টাকা দেওয়া লাগবে, তার আগে আর টাকা দেওয়া লাগবে।
কোনো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি হ্যাঁ হ্যাঁ, আমরা পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে? পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মুখে মুখে বাস্তবে গ্যারান্টি।
জি না বাস্তবে, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।